Hello student, welcome to our YouTube channel K B S group of coaching. তো আজকের এই ভিডিওটি তাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে যারা নাকি ডাব্লিউবিপির নতুন ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করছে। তোমাদের মনে একটাই প্রশ্ন যে ডাব্লিউবিপির নতুন ভ্যাকেন্সি কবে নাগাদ আসতে পারে। তো ওই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এর সঙ্গে রয়েছে ডাব্লিউবিপির যে এক্সাম প্যাটার্নটা, কীভাবে এক্সাম হবে, এই সমস্ত বিষয় নিয়েই আজকে একটা ভিডিওতেই টোটালটা আলোচনা করব। তো তোমরা সকলেই জানো যে আগামী দু থেকে তিন মাসের মধ্যেই কিন্তু লোকসভার ভোট হতে চলেছে। আর সেই লোকসভা ভোটের আগেই কিন্তু আমাদের রাজ্য সরকার থেকে wbp নতুন ভ্যাকেন্সি রিলিজ করবেই। তার আগেই ডাব্লিউবিপির জুনিয়র কনস্টেবল পদে কিন্তু নতুন করে আরেকটা নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার, যেটা নাকি যারা নাকি এখনও সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে রাজ্য সরকারের, তারা কিন্তু জুনিয়র কনস্টেবল পদের জন্য আবেদন করতে পারবে, সেই ক্রাইটেরিয়া পূরণ করবে এবং ডাব্লিউবিপির নতুন ভ্যাকেন্সিও কিন্তু নিয়োগ করবে। তো ডাব্লিউবিপির যে নতুন ভ্যাকেন্সিটা আসতে চলেছে সেটাতে কিন্তু মোট বারো হাজার পোস্ট রয়েছে। সেই বারো হাজারের মধ্যে লেডি কনস্টেবলও ইনক্লুড রয়েছে। তারপরে দেখবো আমরা এক্সাম প্যাটার্ন, এক্সামটা কেমন করে হবে। তোমরা ইতিমধ্যেই খবর পেয়েছিলে মাঝখানে যে ডাব্লিউবিপির যে এক্সাম প্যাটার্নটা পুরনো ছিল সেই এক্সাম প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হতে চলেছে। তো সেই যে তোমরা শুনেছিলে যে এক্সাম প্যাটার্ন চেঞ্জ হবে, ওইটা কিন্তু সম্পূর্ণটা ঠিক নয়। তো পুরনো যে এক্সাম প্যাটার্নটা ছিল তোমাদের, সেই এক্সাম প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের এবছরও এক্সাম হবে। প্রথমে হবে প্রিলিমিনারি টেস্ট, যেটা নাকি তোমাদের একশোটা কোশ্চেন থাকবে এবং টাইম দেওয়া থাকবে তোমাদের এক ঘন্টা। এই এক ঘন্টার মধ্যে একশোটা কোশ্চেনে অ্যান্সার করতে লাগবে। আর তোমাদের যদি কারোর একটা কোশ্চেন ভুল হয় তাহলে কিন্তু zero point two five number কাটা যাবে। প্রিলিমিনারি এক্সাম ক্লিয়ার করার পর তোমাকে পিএমটি এবং পিইটির জন্য ডাকবে। পিএমটি এবং পিইটি, যেটা নাকি শারীরিক মাপজোক এবং মাঠ ক্লিয়ার করতে পারলেই কিন্তু তোমাকে মেন্স এক্সামের জন্য ডাকা হবে। আর মেন্স এক্সামটা থাকবে তোমাদের মেন্স এক্সামটা থাকবে তোমাদের এইট্টি ফাইভ কোশ্চেনের মধ্যে এক ঘন্টা টাইম। তোমাদের মেন কোশ্চেন থাকবে এইট্টি ফাইভ কোশ্চেন এবং এক ঘন্টার মধ্যে তোমাদের এই পঁচাশিটা কোশ্চেনে অ্যান্সার করতে লাগবে। আর নেগেটিভ মার্কিং থাকবে, প্রিলিমিনারি যেভাবে হয়েছে যেরকম নেগেটিভ মার্কিং রয়েছিল ঠিক একই রকমভাবে এখানেও নেগেটিভ মার্কিং রয়েছে। চারটা কোশ্চেন ভুল করলে তোমাদের এক নাম্বার করে কেটে নেওয়া হবে।
মেন্স এক্সাম ক্লিয়ার করার পর তোমাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং এই ইন্টারভিউ কিন্তু তোমাদের নাম্বার থাকবে মোট পনেরো নাম্বার, ইন্টারভিউ নাম্বার থাকবে পনেরো। এই সবগুলো মেন্স এক্সাম এবং ইন্টারভিউয়ের নাম্বার যোগ করে তোমার ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এই ফাইনাল ফাইনাল মেরিট লিস্টে নাম থাকলেই কিন্তু তোমাকে মেডিকেল এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। এরপরে দেখবো আমরা এই ভ্যাকেন্সিটা কবে নাগাদ আসতে পারে। এই যে আমরা জানি wbp নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, সেটা কিন্তু মার্চের পনেরো তারিখের মধ্যে এই ভ্যাকেন্সিটা আমরা দেখতে পাবো, কারণ লোকসভা ভোটও সামনে চলে এসেছে। এই লোকসভা ভোটকে মাথায় রেখেই রাজ্য সরকার কাজ করছে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে দেওয়া ইনফরমেশন যদি তোমার ভালো লাগে তবে তুমি তোমার বন্ধু বান্ধবীদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি আমাদের এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। এই সমস্ত আপডেটের পাশাপাশি প্রতিদিন আমরা নানান ধরনের কম্পিটিটিভ এক্সামের কিন্তু ক্লাস দিয়ে থাকি এবং বিগত দিনের কোশ্চেনও সলভ করিয়ে থাকি।